প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অনুপাত সম্পর্কিত বয়সের অঙ্ক দেখেন, এই সকল অঙ্ক কিন্তু খুব সহজেই করা যায়। চলুন শুরু করি। দেখেন, যদি পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 70 বছর হয় এবং তাদের বয়সের অনুপাত 5:2, 10 বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? তাহলে বর্তমানে পিতা পুত্রের বয়স 70 বছর, তাদের বয়সের অনুপাত দেয়া আছে। দেখেন, পিতা আর পুত্র এই 70 বছরের 5 ভাগ হচ্ছে পিতার, 2 ভাগ হচ্ছে আপনার পুত্রের। তাহলে আপনি যদি দেখেন তো আপনার টোটাল কত? 7 ভাগ। হ্যাঁ, 7 ভাগ, প্রতি ভাগে কত পড়ে দেখেন তো, টোটাল যদি 7 ভাগ হয়, প্রতি ভাগে হলো পরে হচ্ছে 10 করে, তাহলে কত? 7 10 70 না? তাহলে প্রতি ভাগে যদি 10 করে পড়ে তাহলে 5 ভাগে হচ্ছে 50, তাহলে 50 বছর। পিতার বয়স হচ্ছে আপনার 50 বছর। পিতার বয়স কত? 50 বছর। আর পুত্রের বয়স কত? 20 বছর। দেখেন টোটাল 70 বছর হয়েছে না? এইভাবে চিন্তা করবেন যে তাদের বয়সের অনুপাতটা হচ্ছে 5:2, তার মানে হচ্ছে টোটাল 7 ভাগ, 5 ভাগ হলো পিতার, 2 ভাগ হলো পুত্রের, টোটাল 7 ভাগ। তাহলে এইবার 7 দিয়ে টোটালটা দিয়ে যদি মোট বয়সটাকে ভাগ দেন তাহলে প্রতি ভাগে কত পড়ে? 10 করে। দেখেন 70কে আপনি যদি এই যে একটা টোটাল অনুপাত কত? 7, 7 দিয়ে যদি ভাগ দেন 7 10 70, এক ভাগে পারে 10, তাহলে 5 ভাগে পড়বে কত? 10 গুণ 5, তাহলে কত? 50 বছর। আর 10 দুই ভাগে পড়বে কত? 10 গুণ 2, 20 বছর। এইবারে দেখেন বলছে 10 বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? 10 বছর পরে, তাহলে প্রত্যেকের সাথে 10 যোগ হবে, তাহলে এর হলো কত? 60, আবার এর হলো কত? 20 যোগ 10 সমান সমান হলো কত? 30 বছর। তাহলে অনুপাত কত হবে? তাহলে এটাকে যদি আপনি অনুপাত আকারে লিখেন 60 আর কত? 30, তাহলে 30 দিয়ে যদি উভয় পক্ষরে আপনি ভাগ দেন কত হয়? 2 is to কত? 1, 1 is to 2। এটাই হচ্ছে তাদের অনুপাত, ঠিক আছে? 2:1। তাহলে অ্যান্সার কি? ক। এইভাবে আপনারা করে ফেলবেন। এই অনুপাতটা কিভাবে আসলো? অনুপাতটা কিভাবে আসলো? ওই যে এইখান থেকে 20 10, এখান থেকেই দেখেন এটাকে আবার করা যায়। কিন্তু আপনি যদি এই 20 10কে আবার এখন দেখেন, আপনি যদি 10 দ্বারা ভাগ দিয়ে দেন তাহলে দেখেন ঠিক 5:2 হয় কিনা, প্রত্যেকটা 10 দ্বারা ভাগ দেন তাহলে 5 is to কিন্তু 2 হয়, দেখছেন? তার মানে 10 আপনার এখান থেকে বের করে নিয়েই আপনার অনুপাতটা দেওয়া হয়েছে। এইভাবে আপনারা অনুপাতের ম্যাথগুলি করবেন। ইনশাল্লাহ আমি পর্যায়ক্রমে এক এক করে ম্যাথের ভিডিও দিব, আপনারা সেটা দেখলে আপনাদের মাথা খুলবে যে আপনি কিভাবে সহজভাবে কিভাবে আপনারা চিন্তা করবেন সেটা আমি বলে দিব। সেজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন। আসসালামু আলাইকুম।